ইফতারের জন্য আজকে স্প্যাগেটি রান্না করব, সেজন্য আমি স্প্যাগেটিগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। আর আমি আগের দিনে যে ব্লগটা দেখিয়েছিলাম সেই ব্লগ আর এই স্প্যাগেটি একসাথেই আমি রান্না করেছি। যেহেতু ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে সেজন্য আমি আলাদা আলাদাভাবে দুইটা ব্লগ রেডি করেছি। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। স্প্যাগেটিগুলো সব দিয়ে দিলাম, এখন ভালো করে সেদ্ধ করে নেব। আর এখানে লবণ আর দিয়ে দেবো অল্প একটু তেল, আর সাথে কিছু আলু দিয়ে দেবো, কারণ আমাদের বাড়িতে আলু দিয়েই পাস্তা, নুডলস বা স্প্যাগেটি রান্না করে থাকি। সবাই আলু দিয়ে খেতে বেশি পছন্দ করে, আর আমরা সব জিনিসে আলু ব্যবহার করি, কারণ আমাদের বাড়িতে সবাই অনেক বেশি আলু পছন্দ করে। সেজন্য যে যেভাবে খাবেন সেভাবে রান্না করতে পারেন। আমরা আলু পছন্দ করি সেজন্য আলু দিয়ে রান্না করে থাকি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, স্প্যাগেটিগুলো কিন্তু বলক চলে এসেছে। এরপর ভালো করে সেদ্ধ করে তারপর নামিয়ে নেব। আর একটু সেদ্ধ হবে, সেদ্ধ এখনও বাকি আছে, ভালো করে সেদ্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। এই তো আমার স্প্যাগেটিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে তারপর রান্নাটা করে নেব। আর স্প্যাগেটি রান্না করার জন্য এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছু সবজি, এখানে মটরশুঁটি দিয়ে দিয়েছি আর গাজর দিয়ে দিয়েছি। এগুলো ঘরেই ছিল সেজন্য দিলাম, না হলে কিন্তু এগুলো ছাড়াও রান্না করা যেতে পারতো। এই তো ভালো করে এখন এগুলি হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো এখানে অনেকগুলো টমেটো। আর স্প্যাগেটি বা পাস্তার মধ্যে যত বেশি টমেটো দিবেন ততই খেতে বেশি ভালো হয়। এখানে অনেকগুলো টমেটো কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নেব। আর আজকে স্প্যাগেটিগুলো শুধু আমি ডিম দিয়েই রান্না করবো, এখানে কোনো মাংস ব্যবহার করব না, শুধু ডিম দিয়ে নর্মালভাবেই রান্না করে নিচ্ছি। আমাদের বাড়িতে সবাই কিন্তু এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য। আর এগুলো বাহির থেকে আনা স্প্যাগেটি আমার দেবর এনেছিল বিদেশ থেকে, আর খাওয়া হয়নি, অনেক দিন যাবৎ আনা হয়েছে, আজকে রান্না করে নিচ্ছি। ডিমগুলো দিয়ে ভালো করে ভেজে তারপর এখানে আমি স্প্যাগেটিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নেব। আর আজকের ইফতারিতে আমরা এগুলো দিয়ে ইফতারি করব। বেশ অনেকগুলো রান্না করেছি যাতে সবার পেট ভরে খেতে পারে ইফতারিতে। আর কোনো কিছু আজকে তৈরি করিনি, কারণ ভাজা পোড়া খেতে কিন্তু সবসময় ভালো লাগে না, অনেক সময় পেটে নানা ধরনের সমস্যা হয়ে যায়। সেজন্য আমরা 2-3 দিন পরপরই ভাজা পোড়া করে থাকি। 2-3 দিন যাবৎ কিন্তু কোনো ধরনের ভাজা পোড়া করিনি, ভাত বা এটা সেটা দিয়ে ইফতারি করা হচ্ছে। আজকে স্প্যাগেটি রান্না করে নিচ্ছি, তারপর কালকে দেখি কি করা যায়। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো, যেহেতু স্প্যাগেটিগুলোতে অনেক বেশি লবণ দিতে হয়, হালকা লবণ দিলে কিন্তু এগুলো খেতে ভালো লাগবে না, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আমার এই ছোট ছোট ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে দিবেন, তাহলে আমি আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। আর আপনাদের এই কমেন্টে কিন্তু আমি অনেক বেশি উৎসাহ পাই, আরও কাজ করার ইচ্ছা জাগে। আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।